দর্শক, আমরা এই মুহূর্তে আছি শরীয়তপুর জেলার নাওডোবা ইউনিয়নে। আমরা যাচ্ছি এখন ভ্যান যোগে, যে পদ্মা সেতুর যে পুরনো যে পদ্মার যে নদীর যে পুরনো যে ঘাট ছিল কাঁঠালবাড়ি ঘাট, সেই ঘাটে যাচ্ছি। এবং আগে যে পদ্মা সেতু চালু হওয়ার আগে এই নাওডোবার ইউনিয়নের যে কাঁঠালবাড়ি যে ঘাট ছিল সেখানে প্রচুর পরিমাণে গাড়ি আসতো এবং পদ্মা নদী হয়ে ফেরি যোগে অনেক গাড়ি চলাচল করতো। কিন্তু পদ্মা ব্রিজ হওয়ার পরে সেই পরিস্থিতি কিন্তু পুরোপুরি পাল্টে গেছে। সেই চিত্রটি আজকে আমরা দেখার জন্য যাচ্ছি এবং পদ্মা সেতুর চালু হওয়ার পরে কি পরিমাণ পরিবর্তন হয়েছে এবং এই এলাকাগুলো এখন কিন্তু প্রচুর, আগে যে রকম একটা জনসমাগম থাকতো, মানুষের আসা যাওয়ার চলাচল করতো, গাড়ি এই ফেরিঘাট হয়ে চলাচল করতো, এখন কিন্তু সেটা নেই। একেবারেই পুরোপুরি চিত্র পাল্টে গেছে। পদ্মা ব্রিজ হয়ে সব গাড়িগুলো চলাচল করছে, সেজন্য এখন ঘাটগুলো তেমন পরিবর্তন কিন্তু আমরা দেখছি না। তো আপনারা সাথেই থাকুন। তাহলে সময়ে প্রচুর পরিমাণ মানুষ, যেগুলো খুলনা এবং বরিশাল বিভাগের মানুষগুলো এই পথ দিয়ে যাতায়াত করত, এই পথের এখন চিত্র হচ্ছে তেমন কোনো মানুষ নেই, একেবারে বলা চলে শুনশান নীরবতা। এখন যেটি দেখছি আমরা, এখানে কিছু ট্রলার দেখা যাচ্ছে। এটা হচ্ছে সেই ঘাট যেটা হচ্ছে কাঁঠালবাড়ি বলা হয়, কাঁঠালবাড়ি একটি ঘাট, ফেরিঘাট বলা হতো। এই ঘাটটি আমরা দেখছি যে কিছু এখানে ট্রলার রয়েছে, স্পিড বোট রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি সামনে কিছু ড্রেজার রয়েছে। এছাড়া মানুষ এখানে যে পদ্মা ব্রিজ করার ফলে যে ব্লক তৈরি করা হয়েছে, সেই ব্লকে ব্লকে আমরা দেখছি যে এখানে ধান, অনেকে ধান শুকাচ্ছেন, কিন্তু আগের যে চিরচেনা চিত্রটি সেটি কিন্তু নেই। মানুষ যারা ঘুরতে আসেন তারা বেশিরভাগ ক্ষেত্রেই এই নদীর যে পদ্মা যে ব্রিজ, ব্রিজের নিচে কিন্তু আসেন সবাই। এই পদ্মা ব্রিজ এবং সেটি আমরা দেখছি বেশিরভাগ ক্ষেত্রে যারা আসছে অনেকে মাছ ধরছে, এমন চিত্র কিন্তু আমরা দেখছি। এবং বেশিরভাগ ক্ষেত্রে এই ব্লকগুলোতে মানুষ যারা আসেন তারা এখন কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি মাওয়া ঘাটে মানুষ ঘুরতে আসে।
তারা মাছ নিয়ে আসতে পারে। মাছ দেখলাম, ইলিশ মাছ, নদীর মাছ।
আমরা একটু ইতিহাস জানতে চাই
তখন তো দিন রাত চব্বিশ ঘন্টা এই ঘাটে লোকে লোকারণ্য ছিল। এখন তো লোকজন নাই, একবারে ফাঁকা, দোকানপাটও নাই আগের মতো।
হিসেবে আমরা আমরা যদি একটু হিসেব দেখি যে যখন পদ্মা ব্রিজ
আগে পদ্মা ব্রিজ হওয়ার আগে এখান থেকে দক্ষিণাঞ্চলের একুশ জেলার মানুষ এই ঘাট দিয়ে যাতায়াত করত, তখন লোকজনের ভিড় ছিল। এখন তো এই ঘাট বন্ধ, বন্ধ হওয়ার কারণে এখানে এখন আর লোক লোকের যাতায়াতের কোনো ব্যবস্থা নাই, আর যাতায়াত করে না, সবাই ব্রিজ দিয়েই যাতায়াত করে।
হওয়ার পর থেকে এই যে তাদের লঞ্চ বা স্টিমার বা স্পিড বোট এবং ফেরি ফেরি চলাচল কিন্তু পুরোপুরি বন্ধ হয়ে গেছে। আমরা দেখেছি যে পদ্মা সেতু চালু হওয়ার পর থেকে পরে কিছু সময় ফেরিঘাট ফেরিগুলো চালু ছিল, কিন্তু কালের বিবর্তনে কিন্তু এগুলো কিন্তু পুরোপুরি বন্ধ পুরোপুরি বন্ধ হয়ে গেছে এবং ঘাটগুলো কিন্তু একেবারেই ক্রমশ শেষ হয়ে গেছে। ঘাটগুলোতে এখন কোনো পরিমাণ মানুষ নেই, একেবারে জমজমাট নেই, আগের মতো আগে যে জমজমাট থাকতো সেটা কিন্তু নেই। এখন যদি বলা যায় এখনকার চিত্র, মানুষের জীবনযাত্রা ব্যয় এবং জীবনযাত্রার উন্নয়ন হয়েছে এবং মানুষদের কাছে এই পদ্মার পাড়ে যে মানুষের যে জীবনযাত্রা তার সর্বশেষ।